করুন না, ক্ষতি নেই, আমাদের মধ্যেই সব। ভিডিওগুলো দেখলেই বুঝবেন। তো এইভাবে শুরু হলো। এই জন্যেই দেখাচ্ছে যে আমাদের তাহলে গণেশের মতন আমরা সিদ্ধি পাবো, সরস্বতীর মতন জ্ঞান পাবো, অর্থাৎ সিদ্ধি এবং জ্ঞান যা আমাদের কী বলবে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে সব ব্যাপারেই আমাদের কী হবে, সিদ্ধি এবং জ্ঞান আমরা ব্যবহার করব। তার ফলে কী হবে, লক্ষ্মী লাভ হবে। সে লক্ষ্মী, ধনৈশ্বর্য, সম্পদ ইত্যাদি আমরা লাভ করব। আর তার জন্যে দেখবেন কার্তিক রাখা আছে। কার্তিকটা কেউ আর কেউ নয়, সিকিউরিটি গার্ড। অর্থাৎ আমার যদি এত কিছু ধ্বংস, খুব স্বাভাবিক আমার একটা সিকিউরিটির দরকার থাকে। তা সেই রকমই নিরাপদ বা নিরাপত্তা ইত্যাদি থাকে। তা এখনকার দিনে অনেক উপায় বেরিয়ে গেছে, যে যেভাবেই থাকে না কেন, আমি আর যা বললাম আপনি যদি করতে পারেন করতে পারেন এ ক্রিয়াযোগের অঙ্গ করতে পারেন, আপনি দেখবেন, আপনি অনুভব করবেন। আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন অনেক রকম শ্মশান বলে ভিডিও দেওয়া আছে, দারিদ্রতা দূরীকরণ বলে আছে, এরকম মনে পড়ছে না, প্রায় ছশোর ওপর ভিডিও আছে। তো সেগুলো দেখবেন, দেখতে থাকলে তাহলে আমার কথাগুলো আপনি বুঝতে পারবেন। আগের ভিডিও না দেখলে একটু অসুবিধা হবে। আর কি বলে, এই যখন আমরা এই বায়ুকে মানে কীভাবে নিয়ন্ত্রণ করতে পারবো সংযমে থেকে, সুভাবনা নিয়ে, অবশ্যই সেগুলো নিয়ে যদি আমরা করি, আমরাও দেখব ওই দুর্গার যে পরিবার, অর্থাৎ কি বলে গণেশ, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, অর্থাৎ সিদ্ধি, জ্ঞান, অর্থ, সম্পদ এবং সিকিউরিটি, নিরাপত্তা সব কিন্তু আমার এসে যাবে আপনা আপনি। অবশ্যই আপনা আপনি বলে না ভগবানকে দিয়ে দেয়, ভগবান করতে হবে না, আপনি নিজেকে তৈরি পুজো করুন না। পুজো অর্থটা কি? সম্বর্ধনা, সম্বর্ধনা অর্থাৎ সম্যকভাবে বর্ধনা করা, বর্ধন অর্থাৎ ক্রমোন্নয়ন, এইটাই হচ্ছে সম্বর্ধনা অর্থাৎ পুজো। নিজেকে এইভাবে সম্বর্ধনা করুন, নিজেকে নিজে পুজো করুন, দেখবেন আপনি অনেক কিছু পাবেন। সে আপনার এটা দেখবেন আপনি খুব ভালোভাবে, আপনার একটা উদাহরণ দিচ্ছি যে আপনার নিজের চিন্তাধারার মধ্যেগুলো দেখুন না, আপনি ভালো চিন্তা করবেন, দেখবেন একটা কিছু কাজ করতে গেছেন, সৎ ভাবনা নিয়ে করবেন, দেখবেন আপনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। এটা আমরা ব্যক্তিগত ক্ষেত্রেও দেখি। এই হচ্ছে উদাহরণ দিলাম একটা। এই গেল আমার।